ভোক্তা অধিকার কর্মকর্তা সেজে ব্যবসায়ীকে জরিমানা, ধরা পড়ে গেলে খেতে হয় গ'ণধো'লাই। এরপর ওই ভুয়া কর্মকর্তাকে পুলিশে সোপর্দ করে স্থানীয়রা। ভুক্তভোগী ব্যবসায়ী জানান, ভোক্তা অধিকার কর্মকর্তা পরিচয় দিয়ে তার কাছ থেকে টাকা দাবি করেন অভিযুক্ত হোসেন আলী। দুপুর থেকে তাকে নানাভাবে জরিমানা করা হবে বলে ভয়ভীতিও দেখাতে থাকেন। এই ঘটনা আশপাশে জানাজানি হলে স্থানীয়রা এসে ওই ব্যক্তিকে গ'ণধো'লাই দেয়।
আর মনোবল হতে হয় ইস্পাত দৃঢ়।
ZSRM ২৫ বছরের পথ চলায় নিরাপদে রাখার প্রত্যয়ে।
৩০ সেপ্টেম্বর রাত 10:30টার দিকে সাতক্ষীরা শহরের নিউ মার্কেট মোড়ে ঘটে এই ঘটনা। আটককৃতর বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে জানিয়েছেন সাতক্ষীরা সদর থানার duty officer Mofizur Rahman. Nusrat Jahan Mehak, Dhaka Post.